আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার যে ইতালি এম্বাসির সামনে যে অনশন কর্মসূচি পালন করা হবে, তো এটার পিছনে আসলে ফেস্টুন ব্যানার এবং কি সাংবাদিক সম্মেলন বা এবং কি সাংবাদিক যে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে আসা লাগে এবং কি ইতালি এম্বাসিতে আপনার স্মারকলিপি দেওয়া হয়েছে, ইতালি ভিএফএস গ্লোবালের স্মারকলিপি দেওয়া হয়েছে গতকাল। তো আজকে হলেও জাস্ট পেজ প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা চ্যানেলে আপনারা জানেন যে আমরা প্রতিবারই যে অনশন বা মানববন্ধন করি, তো তার একদিন দুই দিন আগে কিন্তু প্রত্যেকটা চ্যানেলে বা প্রত্যেকটা অফিসে গিয়েই আমরা প্রেস বিজ্ঞপ্তিগুলো দিয়ে আসি। তো তেমনটাই করছে যে আগামী তেইশেই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার সকাল দশটা বাজে ইতালি এম্বাসি গুলশান দুই যে অনশন কর্মসূচি পালন করা হবে সেটা উপলক্ষে তো আজকে সকালবেলা তো আমাদের ভাই সহযোদ্ধা ভাই আফরিন ভাই উনি কিন্তু প্রত্যেকটা সাংবাদিকের অফিসে গিয়ে গিয়ে আপনার প্রেস বিজ্ঞপ্তিগুলো দিয়ে আসছে, যাতে সবাই প্রত্যেকটা চ্যানেলের সাংবাদিকরা উপস্থিত থাকতে পারে। তো এই যে যে পরিশ্রমগুলো করা হইতেছে প্রত্যেকটা ভুক্তভোগীদের জন্য, তো আপনারা আসলেই এই ভুক্তভোগীদের জন্য করা হয়, এখানে কোনো রাজনৈতিক কোনো ই না। তো আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে এই কথাই বলা হয়, এটা আসলে যার যার জন্য আসবেন এবং কি সমস্যা সবার সবাই মিলে কিন্তু সমাধান করতে হবে, এটা ব্যক্তিকেন্দ্রিক না। তো সবাই কিন্তু একই সমস্যা। তো আপনাদের মাঝে একটা জিনিস লক্ষ্য করি যে আপনারা বলেন যে আমি রিটার্ন পাসপোর্টধারী, স্ক্যান পাসপোর্টধারী, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, ফ্যামিলি ভিসা ভুক্তভোগী। এখন আমরা যখন তাদের কাছে দাবি তুলি বা আমরা কথা বলি, তখন কিন্তু আমরা বলি যে দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সাল সকল ভিসা ভুক্তভোগীদের সমাধান চাই, আমরা দ্রুত ওয়ার্ক ভিসা ক্যাটাগরি সমাধান চাই, ফ্যামিলি ভিসার সমস্যার সমাধান চাই। তো এখানে দুই হাজার তেইশ বললে এবং কি দুই হাজার চব্বিশ বললে, চব্বিশের মধ্যে যত ক্যাটাগরি আছে যে ওয়ার্ক ভিসার, এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক, তারপর ফ্যামিলি ভিসা, সকল বিষয়ে যে যারা আছেন তো সকল ভুক্তভোগীদেরই সমাধান চাওয়া হয়। এখানে আলাদাভাবে তো আমরা ফেস্টুন বড় বড় যে ব্যানারগুলো, মেন ব্যানারগুলো, ওইখানে কিন্তু আমরা লিখে দিই যে স্পষ্টভাবে প্রত্যেকটা সেক্টরে। কিন্তু আপনারা অনেক সময় এটাকে আলাদাভাবে বললে আপনারা আলাদাভাবে মনে সান্ত্বনা পান যে না, আমি এইভাবে রিটার্ন পাসপোর্টধারী আমার কথা বলছে বা স্ক্যান পাসপোর্টধারী আমার কথা বলা হয়েছে। দেখেন সব এই এক যে দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সাল সমাধান করলেই সব কিছু ক্লিয়ার। তো এখানে আলাদা বলার কিছু নাই। তো আপনাদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করছি, বিগত দিনগুলোতে এই যে সমস্যাটা দেখা যায় নাই, যেটা হলো যে অনেকে পাসপোর্টগুলো রিটার্ন পান নাই। তো রিটার্ন যারা পায় নাই তো তারা কিন্তু ইতালি ভিএফএস গ্লোবালে অলরেডি গিয়েছিলেন। তো তাদেরকে একটা কথা বলছে যে এটা তারা কিছুই জানে না, তো ইতালি অ্যাম্বাসির কাছে সমাধান তারাই এটা দিতে পারবে। তো তারাও কোনো সমাধান পায় নাই। তো আপনাদের কথাগুলোও তুলে ধরা হবে, যেহেতু এখানে আপনারা যাবেন, এখানে কে কার কথা তুলবে, যারা যারা যাবেন তো আপনারা আপনাদের কথাগুলো তুলে ধরবেন সবাই যার যার স্থান থেকে। আর আমি মনে করি দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সাল সকল ওয়ার্ক ভিসা ক্যাটাগরি বা এই জটলাটা যদি তারা ক্লিয়ার করে তাহলেই সবাই সমস্যা সমাধান পেয়ে যায়। হ্যাঁ, এটা আসলে দেখেন দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবর পরের নুলস্তাগুলো তাদের কিন্তু ওই রকম ঝামেলা নাই, কারণ কি তারা ওয়েব ফর্ম পূর্ণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, অল্প দিনের মধ্যে তারা সমাধান পেয়ে যেতেছে। কিন্তু বাইশে অক্টোবরের আগে নুলস্তাগুলো, তারপরে স্ক্যান পাসপোর্ট, রিটার্ন পাসপোর্টধারী আর ফ্যামিলি ভিসা ভুক্তভোগী তারাই কিন্তু ঝামেলার মধ্যে আছে। তো আমি বলবো যে সবাই যার যার স্থান থেকে আসবেন। তো এক আপু বললো যে আপনারা যে ফেস্টুনগুলো বানাইছেন এখানে ফ্যামিলি ভিসা কথা বলা নাই। দেখেন ওই ফেস্টুনগুলো হলো যে ভুক্তভোগীরা বানায় আনবে, তো আমরা জাস্ট ওইটা লিখে আইছি, তো ওইটা অনুসারে তারা ছাপায় আনবে। কিন্তু বড় ফেস্টুন ব্যানারগুলো, ওইগুলা যে মেন ব্যানারগুলো, ওইখানে কিন্তু সকল ভুক্তভোগীদের স্পষ্টভাবে ধাপে ধাপে লেখা আছে, রিটার্ন পাসপোর্ট দাঁড়িয়ে, স্ক্যান পাসপোর্ট দাঁড়িয়ে, তারপর ফ্যামিলি ভিসা, তারপরে যারা এখন পাসপোর্টগুলো রিটার্ন পান নাই, অনেকে দেখা যেতেছে দুই হাজার তেইশ সালে আগস্টে জমা দিয়েছিলেন, কিন্তু বরঞ্চ আপনারা রিটার্ন পান নাই। সকল বিষয়গুলো কিন্তু তুলে ধরা হবে। তো এর মধ্যে আরেকটা টপিক যেটা হলো যে দুই হাজার তেইশ সাল থেকে এখন দুই হাজার পঁচিশ সাল চলে, এখন অবধি যে বড় বড় চ্যানেলগুলো আছে, যে যমুনা টেলিভিশন, তারপর এনটিভি, চ্যানেল I, তারপর ডিবিসি নিউজ, বিবিসি নিউজ, তারপর আরও আরও যে চ্যানেলগুলো আছে, যে প্রথম সারির সময় টেলিভিশন, তো এই এই চ্যানেলগুলো এই ইতালি ভিসা ভুক্তভোগীদের নিয়ে কী করছে এই পর্যন্ত দেখেন। আমি আজকে কয়েকটা চ্যানেলে, প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে আমি দেখলাম যে জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসবে, এটা নিয়ে একত্রিশে আগস্ট আগামী মাসে তো উনি আসবে, এটা নিয়ে ঢালাওভাবে প্রচার করা হইতেছে প্রত্যেকটা চ্যানেলে, টপ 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 চ্যানেলে। তো এই যে যে তারা এইগুলা প্রচার করে, আবারও দেখেন যে ইতালি ভুক্তভোগীরা যখন একটা অনশন কর্মসূচি ডাক দেয় তখন তাদের ফোকাস করে, বা তারা এই যে দীর্ঘদিন অপেক্ষা করার পর সমাধান পাইতেছে না, এইগুলা এইটুকু ফোকাস করে। কিন্তু তারা এইটুকু করে না যে ইতালি অ্যাম্বাসি যে এই যে এতদিন ধরে ভুক্তভোগীরা কী জন্য সমস্যার মধ্যে আছে, ইতালি ভিএফএস গ্লোবালে যায় যে বলবে যে তারা কী জন্য সমস্যায় ভুগতেছে, তো ইতালি অ্যাম্বাসির মধ্যে তারা কিন্তু যাইতে পারে। দেখেন প্রত্যেকটা চ্যানেলে আলাদা আলাদা সাইট আছে, যেমন যমুনা টেলিভিশনের দেখেন খেলাধুলা বিষয়ক সাইট আছে, তারপর কৃষি সাইট আছে, তারপর আপনার যে আরও প্রত্যেকটা সেক্টরে তাদের কিন্তু সাইট আছে। যমুনা টেলিভিশনের কোম্পানিরই দেখেন তারা কিন্তু প্রবাসী নিয়ে যে কথা বলবে, প্রবাস কথা, এরকম কিছু সাইট আছে। এবং কি তালাশ টিম যে কোথায় কি সমস্যা হইতেছে, এবং কি আরেকটা আছে যে তিনশো ষাট ডিগ্রি একটা চ্যানেল আছে যে কোথায় কোনো সমস্যা বা কোথায় কোনো দুর্নীতি হলে এই বিষয়গুলো কিন্তু তুলে ধরে। কিন্তু আজ পর্যন্ত দেখলাম না ইতালি অ্যাম্বাসির মধ্যে কোনো এই তালাশ টিমের মতো বা তিনশো ষাট ডিগ্রি এরকম কোনো চ্যানেলের মতো যা জিজ্ঞাসা করলো না যে আপনাদের মতো কি, যে এই সমস্যাটা কি, এত এত ভুক্তভোগীরা কেন সমাধান পাইতেছে না, তারা বারবার কেন অনশন কর্মসূচি মানববন্ধন এগুলো করতে হইতেছে। কিন্তু কখনো তারা আমাদের এই ভূমিকাটা পালন করে নাই। তাদেরকে আসলে কি জানাবো, তারা ওই যে রেডিমেড নিউজগুলো পায় যে জর্জিয়া মেলোনি আগামী তিরিশে এক তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখে আসবে বাংলাদেশ সফরে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠক করবে একত্রিশে আগস্ট, এইগুলো তারা মানে ঢালাওভাবে প্রচার করে। আবার দেখা যাইতেছে যে অবৈধ পথে যাওয়ার সময় লিবিয়া মানব পাচার বা ধরা খায়, তখন যে ওই যে লোকটা অত্যাচার শিকার হয়, তখন এই বিষয়টা তুলে ধরে। কিন্তু অত্যাচার হওয়ার আগে এই বিষয়গুলো তুলে ধরে না। আপনি যে ভুক্তভোগী হয়ে আছেন, যে এখন তোরই শেষ হওয়ার নাই, এখন আপনি শেষ হওয়ার আগে তো এইগুলো তুলে ধরবে যাতে সমস্যাটা সমাধান হয়ে যায়। কিন্তু না, আপনি যখন শেষ হয়ে যাবেন তখনই তারা এইগুলো তুলে ধরে। লিবিয়াতে যান, লিবিয়াতে ওই ভুক্তভোগী শেষ হয়ে যায় বা একটা দুর্ঘটনা হয়ে যায়, তখনই আপনাদের কাছে এই মিডিয়া প্রচার করা শুরু করে। কিন্তু আগে তারা এই বিষয়গুলো তুলে ধরে না। তো এইটাই আসলে দুঃখজনক ব্যাপার। বাংলাদেশের সাংবাদিক বা বাংলাদেশের টপ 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 চ্যানেলগুলো, এগুলোর কাহিনী এরকম। তো তারপরও আমরা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে আসছি প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে। তো আজকে আফরিন ভাই অনেক কষ্ট করে দিয়ে আসছে যাতে সবার যে বক্তব্য বা সবার যে মনের কথাগুলো প্রকাশ করবেন, সাংবাদিক বাইরে আসবে যাতে তাদের কাছে বা তাদের মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসী এবং কি ইতালি বলেন বা বিভিন্ন রাষ্ট্রের কাছে তুলে ধরতে পারেন। এই জন্য আজকে সাংবাদিক সম্মেলন, সাংবাদিকদের প্রত্যেকটা সেক্টরে গিয়ে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া দিয়ে আসা হয়েছে। তো এটা আপনাদের জানানোর জন্য আজকে ভিডিওটা। আসলে আপনারা জানেন যে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে আজকে একটা দুর্ঘটনা হয়েছে, যে প্রশিক্ষণ বিমান, তো আসলে এই এই যে এই দেখেন প্রশিক্ষণ বিমান, সেটা বাংলাদেশের ঘনবসতি এলাকায় এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। এইটা আসলে আপনার আমার সমস্যা, এটা কে দেখবে? এটা সরকার প্রধান তারা দেখে না, দেখে না। একটা প্রশিক্ষণ এটা হলো কি যে সাধারণ একটা প্লেন নার্সারিতে পড়ে সাধারণ উনি প্রশিক্ষণ দিতেছে। তো এই বিমান এটা বাংলাদেশে ঢাকা রাজধানী, এখানে ঘনবসতি এলাকা, এখানে কিভাবে এটা প্রশিক্ষণ দেওয়া হয়? এইটা রুলস আছে বা এটা নিয়ম আছে বড় বড় রাষ্ট্রগুলা, এগুলো তো সাধারণ বিষয় না। বিগত দিনগুলোতে এই প্রশিক্ষণ দিতে গিয়ে অনেকে মারা গেছে বা এরকম কিছু সমস্যা হয়েছে। তো এ তারপরও এখানে কেন দেওয়া হয়? তো এইগুলা প্রত্যেকটা সেক্টরে সেক্টর সমস্যা। আসলে আপনারা আমাকে বলতে পারেন যে তুমি এত কথা বলো, দেখেন এই কথাগুলোকে আমি বলছি খারাপ বা দেখেন আমিও তো মানুষ, আমিও তো মানুষ, আপনারাও মানুষ। ভাই অনিয়ম আমার কাছে ভালো লাগে না, এটা প্রথম থেকে বলছি। ভালো যে আমি কোনো দল করি না, না করি আওয়ামী লীগ, না করি বিএনপি, না করি জামাত, না করি আপনার এনসিপি, আমি আসি ভাই সত্যের পথে, যে যেখানে একটা বিপদে পড়লে বা ওইখানে আমি থাকতে পারবো, এটুকুই। কোনো ট্যাগ লাগানোর দরকার নাই, এই দলের নেতা ওই দলের নেতা, সাধারণ মানুষের পাশে পাশে আছি সর্বদা, এটাই বলবো। এই জন্য আমি এই কথাগুলো বলি, কারণ আপনাদেরকে এই যে এই বিষয়টা বলা এই জন্য বললাম যে দেখেন এখানে প্রশিক্ষণ বিমান কেন থাকবে, কেন থাকবে, সাধারণ মানুষ কি দোষ করছে? নেতামি করে যার যার দলের জন্য, ওই তার এটা কোনো সারাদিন কোনো কাজ নাই, অমুক ভাই তমুক ভাই করতে করতে সে পুরি সিঙ্গারা খাওয়ার জন্য এরকমটা করে, তার কারণ এইটাই তার মূল কাজ। তো এইগুলো বলবো কার কাছে? এগুলো আমাদের সরকার পক্ষ কোনো দিক দিয়ে দেখে না। আমাদের এই যে প্রবাস মন্ত্রণালয় যে প্রবাসী মন্ত্রণালয় যে দেখবে, এগুলো তারা কোনো দেখে না। তারপরে যে যে পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তৌহিদ হোসেন, জসিমউদ্দিন, তারা আমাদের সেক্টরটা দেখে না। জর্জিয়া মেলোনি আসবে আগামী তিরিশে আগস্ট এবং একত্রিশে আগস্ট। একত্রিশে আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যে বৈঠকটা হবে এটা দ্বিপাক্ষিক। জর্জিয়া মেলোনি চাইবে যে লিবিয়া পথ দিয়ে অবৈধ অভিবাসন ঠেকানোর জন্য এটা চুক্তিবদ্ধ করবে, এটা তার স্বার্থের জন্য সে আসবে। এবং কি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হয়তো বলতে পারে যে বৈধ পথ কীভাবে সহজ করা যায়, এটাকে চুক্তিবদ্ধ করবে। কিন্তু দেখেন বৈধ পথে গিয়ে যাইতে গিয়ে এই যে মানুষ যে ভুক্তভোগী হয়ে আছে সেই দুই হাজার বাইশ সাল থেকে তেইশ সাল, চব্বিশ সাল, এখন পঁচিশ সাল চলতেছে, আজকে দুইটা তিনটা বছর ধরে মানুষ ভুক্তভোগী হয়ে আছে, এইটা তারা দেখে না। তো আসলে এইগুলা কি বলবো, কোনো মিডিয়াও প্রচার করে না ওইভাবে। তো আসলে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করে ভুল করেছি। আমি যদি প্রত্যেকটা কথা আপনাদের কাছে এই ভিডিওগুলো তুলে ধরলাম, এখানে যদি আমার ভুল হয় আপনি বলবেন, অবশ্যই আমি ওটাকে সংশোধন করে নিব। যদি সত্য বা আপনাদের মনের কথাগুলো যদি বলি ওইটাও বলবেন। আমি চাই সবাই একটা সমাধান পাক, এইটাই ভাই, সবাই একটা সমাধান পাক। কারণ বাংলাদেশ আমরা আমরা এক মুসলিম ভাই ভাই। তো তারপর এই যে যে মানুষগুলো কতটা কষ্টে আছে, আসলে আপনাদের ভিডিও বানাইতে বা আপনাদের সাথে যে সরাসরি সংযুক্ত, আপনারা অনেকে অনেকভাবে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, অনেকের সাথে কথা বলতে পারি, অনেকের সাথে কথা বলতে পারি না। তো সর্বোচ্চ চেষ্টা করি যতটুকু পারি, তবে অনেকের সাথে কথা বলা হয়, অনেকের দুঃখ কষ্টগুলোও শুনি, তো তখনই আমার কাছে অনেক খারাপ লাগে। নিজের নিজেও একটু মানে ঝামেলার মধ্যে, তারপর আপনাদের কষ্টগুলো যখন শুনি তখন আরও খারাপ লাগে। তো সর্বশেষ যেটা বলবো যে আগামী তেইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার সকাল দশটায় ইতালি এম্বাসি গুলশান দুই। ইতালি এম্বাসির পাশে শাহাবুদ্দিন পার্ক আছে, বিচারপতি শাহাবুদ্দিন পার্ক, ওইখানে যারা আগে আসবেন হয়তো ওইখানে রেস্ট নিতে পারেন। আর যেহেতু ইতালি এম্বাসি ওইখানে কিন্তু সেন্সিটিভ জায়গা, তো ওইখানে কিন্তু আপনারা জড়ো হইবেন না আগে থাকতেই। সবাই আমরা একত্রিত হয়ে আমরা ইতালি এম্বাসির সামনে আমরা সবাই প্লে কার্ড নিয়ে বা আমরা ফেস্টুন ব্যানার নিয়ে দাঁড়াবো এবং আমাদের যে মনের কথা বা আমরা দীর্ঘদিন দুই হাজার তেইশ সাল থেকে এখন দুই হাজার পঁচিশ সাল ভুক্তভোগী আছেন, আমাদের কষ্টের কথাগুলো তুলে ধরবো। সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের সুবিধার্থে কিছু কথা বলি যে আপনারা অনেকে বিভিন্ন সাইড দিয়ে আপনারা আসবেন, তারপরও যতটুকু পারি ততটুকু বলতেছি যে আপনি যদি ধোলাইপাড় বা যাত্রাবাড়ি দিয়ে এই দিক দিয়ে যান তাহলে তুরাগ বাস আছে, রায়দা বাস আছে। এই বাসে করে আপনি ডাইরেক্ট নতুন বাজার বা ভাটারা থানা বা আমেরিকান এম্বাসি, এই তিনটা ক্যাটাগরির মধ্যে যেটাই বলুক, এখানেই যে গোল চত্বর, ওইখানে নামার পর আপনার হাতের বাম সাইড দিয়ে আপনি কিন্তু যেতে পারবেন। বাম সাইডে একটু হাঁটলেই দেখবেন যে ইতালি এম্বাসি গুলশান দুই দুইতেই পড়ছে এটা। ওই ইতালি এম্বাসির পাশে আবার বিচারপতি শাহাবুদ্দিন পার্ক, ওইখানে রেস্ট নিতে পারলেন। তো আর যারা আপনারা এয়ারপোর্টের ওই দিক দিয়ে আসবেন, তো আপনারা ওই যে ভাটারা থানা বা আমেরিকান এম্বাসি বা আপনার ওই গোলচত্বরের নামার পরেই আপনার ডাইন দিকে যাবেন, ডাইন সাইডেই আপনার ইতালি এম্বাসি, তো হাঁটলেই ওইখানে একটু জ্যাম থাকে। তো এইটুকুই বললাম। তো আর যারা আসেন যে বিভিন্ন সাইড থেকে আসেন, আমি মনে করি যে সবাই যার যার স্থান থেকে আসা আপনাদের কাছে অনুরোধ রইল। কারণ কি দেখেন, এই ভুক্তভোগী কিছু ভুক্তভোগী আসলো, আপনারা আসলেন না, তখন কিন্তু এটা একটা সমাধান হয় না। তো যারা আসে তারা কিন্তু সমাধান পায় না, না পায় আসলে মন খারাপ করে চলে যায়। তো আসলে সবাই কিন্তু হতাশার মধ্যে আছে, তারপরও যার যার স্থান থেকে সবাই উপস্থিত থাকলে আমরা যে কোনো একটা সমাধান পাবো। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।